আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব বিয়াম টিচার ট্রেনিং কলেজ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। বিয়াম টিচার ট্রেনিং কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বিয়াম ফাউন্ডেশন একটি প্রতিষ্ঠান, যা দুই হাজার চার সালে প্রতিষ্ঠিত হয়। এবং এখানে দেখেন কি বলছে তারা, জাতীয় বিশ্ববিদ্যালয় বিধি অনুসারে এক বছর মেয়াদী বিএড প্রফেশনাল কোর্সে কোর্স পরিচালনার জন্য অস্থায়ী ভিত্তিতে পূর্ণকালীন অথবা খণ্ডকালীন মোট বারো জন শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদেরকে জানুয়ারি এক তিন তারিখ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে মহাপরিচালক বিয়াম ফাউন্ডেশন তেষট্টি নিউ ইস্কাটন ঢাকা বরাবর দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। দরখাস্তের সঙ্গে আবেদনকারীর পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল একাডেমিক সনদের সত্যায়িত কপি, এনআইডি কপি এবং দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করতে হবে। এবং কলেজে ইমেল, এখানে আপনার ইমেলও আমাদের করতে হবে। ইমেল ইমেলের মাধ্যমে আপনারা এই যে ইমেল দেওয়া আছে, এই ইমেলের মাধ্যমে কিন্তু আপনারা আপনার কাঙ্ক্ষিত আবেদনটা করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্যমিতা যাচাই করবেন, তারপরে বুঝে শুনে নির্দেশিত আবেদনটা করবেন। আর প্রতিদিন চাকরির আপডেট খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।